Lately, I've been lying to myself. No, I need to get some help. Hoping you save me.
আজকে আমরা যাচ্ছি Jhorkhali. Jharkhali যাওয়ার জন্য কলকাতা থেকে ট্রেনে গেলে ক্যানিং হয়ে তারপরে বাসন্তী, তারপরে Jhorkhali যেতে হয়। কিন্তু আমরা যেহেতু যাচ্ছি আজকে picnic এ আর রিজার্ভ বাসে, তাই আমরা সরাসরি ক্যানিং হয়ে তারপরে বাসন্তী দেন Jharkhali চলে আসি। দীর্ঘ 3.5 ঘন্টার পথ অতিক্রম করে আমরা Jharkhali বাজারে চলে আসলাম। বাজার থেকে একটু ভেতরে যেতে হবে, কারণ picnic স্পটটা Jharkhali বাজার থেকে বেশ খানিকটা। রাস্তার দুই ধার দিয়ে বাবলা গাছ, খেজুর গাছের এই সারিবদ্ধতা যেন আমার মনকে খুবইভাবে আকৃষ্ট করছিল। এত ভালো লাগছিল এই চারপাশের দৃশ্যটা, যেন মনে হচ্ছিল সত্যি আমার সুন্দরবনে আসাটা একদম সার্থক হয়েছে। এখন আমি একটু চারপাশের সৌন্দর্যতা উপভোগ করে নিই, তারপরে আবার আমি বিস্তারিত ট্যুরে ফিরে আসছি।
Lately, I've been trying to fix the mess, get myself up out of bed, but I'm feeling empty. Maybe I need to try something else, get you out of my head. You can't save me. Waking up in this place all alone, staying up night and day on the phone.
শেষমেশ আমরা দীর্ঘ যাত্রার পর আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। প্রথমে এখানে picnic এ যে বাসে করে এসেছি সেই বাসটাকে এখানে পার্কিং করে নেওয়া হচ্ছে। পার্কিং থেকে এবার এখানে যারা যারা এসছে তারা তারা যে যার মতো নিজেদের মতো করে এই জায়গাটাকে ঘুরে দেখবে। প্রথমে বাসটাকে পার্কিং করে নেওয়া হলো। এবার আমরা যাব এই ঝড়খালিতে সুন্দর একটা পার্ক আছে, যেটা আগে পার্কে প্রবেশ নিষিদ্ধ ছিল, কিন্তু বর্তমানে পার্কটা খুলে দেওয়া হয়েছে। আর এখানে লেখা আছে এটা হলো Jharkhali কোস্টাল পুলিশ স্টেশন। এটা এখানকার পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনটা পার্কিং থেকে বেশ 8-10 পা হেঁটে আসলেই পুলিশ স্টেশনটা পড়ে। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, যে পার্কটা হয়েছে এখানে বর্তমানে যে পার্কটা দেখার আছে সেখানেই যাচ্ছি। শুনেছি এখানে বেশ খানিকটা নাকি বাঘও আছে। আর হ্যাঁ, অবশ্যই সাবধান থাকতে হবে, এখানে কিন্তু খোলামেলাভাবে প্রচণ্ড পরিমাণে বাঁদর ঘুরে বেড়ায়, যখন তখন কিন্তু হাত থেকে ফোন বা চশমাও কেড়ে নিতে পারে, তাই একটু সাবধান থাকতে হবে। আর এই যে বাঁ সাইডে এখানে যে স্পটটা দেখতে পাচ্ছ, এখানে picnic এর সমস্ত রান্নাবান্নাগুলো হয়, আর যে যার মতো ঘুরে এসে এখানেই খাওয়া দাওয়া করে।
এখানে এই যে সুন্দরবনের যে সৌন্দর্য, সেই গাছগুলো, আর এইগুলো পুরোপুরি কিন্তু শ্বাসমূল। উপরের দিকে যে মূলগুলো দেখা যাচ্ছে শ্বাসমূল, আর পিওর অক্সিজেন যাকে বলে সেটা হলো এই সুন্দরবন অঞ্চলের এই জায়গাটাতে। তো আমরা হাঁটতে হাঁটতে ঠিক পার্কের গেটের সামনে উপস্থিত হয়ে গেছি। চলো পার্কের গেটের সামনে গিয়ে কথা হচ্ছে।
Life in a world that keeps changing. Think that it's progress you're making. Copy and paste pretty faces all the time. Pictures so perfect we play through, only 'cause you set up the angle. Web that you weave got us tangled, caught in what's before our eyes. Show off your fantasy reality, whoa. That's yours, but
পার্কে ঢোকার যে প্রবেশ পথ সেটা হচ্ছে এখান দিয়েই শুরু। 2 বছর আগে কিন্তু এই ঝড়খালিতে এতটা পরিমাণেও ভিড় জমতো না বা এত সব স্টল ছিল না, কিন্তু এই পার্কটা খোলার পর থেকে এখানে প্রচুর পরিমাণে ভিড় এবং চারপাশে স্টল। আর এখানে লেখা আছে Sundarban wild animal park Jharkhali. হ্যাঁ, অবশ্যই বাঘ আছে, আর বাঘেদের সুন্দর সুন্দর নামও দেয়া হয়েছে। আমরা একটু এখানে ফটোশ্যুট করে নিই, তারপরে এবার আমরা যাব জেটি ঘাট। আর তার সামনেও বেশ আছে দারুণ চমক, তোমরা আমাদের অবশ্যই সাথে থাকো।
timeline to prove that this is my life. I can see it now, see it now, see now. Beautiful people still make mistakes. It isn't perfection, what is it we chase? Bow for your 15 seconds of fame. It's your time. Give me the messy, give me the pain. A rose will not grow without the rain. I wanna be someone who says there's more than meets the eye. Show off your fantasy reality, whoa. That's yours, but I'll keep doing mine. You'll be living your good
বেশ কয়েক বছর আগে, প্রায় 2 বছর আগে এই পার্কের কাজ চলছিল, সেই জন্য 2 বছর আগে যারা এসছে তারা কিন্তু এই পার্কে ঢুকতে পারেনি এবং পার্কের সৌন্দর্যতা উপভোগ করতে পারেনি। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টাইগার রেস্কিউ সেন্টার, মানে যে বাঘগুলোকে উদ্ধার করে আনা হয় সেগুলো এই জায়গাতে থেকেই আর কি এনারাই পরিচালনা করে। ভাই প্রচণ্ড টায়ার্ড ফিল করছিল, তাই প্রথমেই ও একটা ডাব খেয়ে নিল। আস্তে আস্তে আমরা জেটি ঘাটের দিকে কিন্তু চলে এসেছি। আর এই জেটি ঘাটের দিকে যাওয়ার দুই সাইডে লেফট অ্যান্ড রাইট এখানে কিন্তু প্রচুর ছোট ছোট স্টল আছে, আর যেখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে। বাচ্চাদের খেলনার জিনিস থেকে বেশ চাবির রিং আছে, এখানে বিভিন্ন ধরনের সফট টয়েস, পুতুল, আরও অনেক কিছুই আছে। তবে সত্যি এখানে আসলে কিছু না কিছু না নিলে যেন মনটা একদম খারাপ হয়ে যায়। বেশ কম দামে ভালো ভালো জিনিস কিন্তু এখানে পেয়ে যায়। আর হ্যাঁ, একটু বার্গেনিং করতে পারলে কিন্তু জিনিসগুলো তোমরা খুবই সস্তাতেই পেয়ে যাবে। জানো তো, বেশ খানিকটা স্টলে দেখলাম ছোট ছোট কৌটাতে করে ওই হলুদ রঙের তরল মতো বিক্রি হচ্ছে। পরে গিয়ে ওনাদেরকে জিজ্ঞাসা করাতে ওনারা বললেন এটা নাকি সুন্দরবনের পিওর মধু। বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু আমরা মধু নিইনি। এখান থেকে বেশ খানিকটা জিনিসপত্র তুলে নিয়েছিলাম, যেগুলো মনকে খুবই খুবইভাবে আকৃষ্ট করেছে। এবারে চলো একদম জেটি ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Don't need any timeline to prove that this is my life. I can see it now, see it now, see now.
এখন আছি আমরা জেটি ঘাট, আর এখানকার চারপাশের বন কিন্তু বারবার বলছি মনকে একদম মুগ্ধ করে ফেলছে। যতই দেখছি এই প্রকৃতির প্রেমে যেন পড়ে যাচ্ছি, আর পিওর অক্সিজেনের জন্য একদম কোনো রকম শ্বাস প্রশ্বাসের কিন্তু কষ্টই হচ্ছে না। আর জেটিঘাটের এখানে কিন্তু বিভিন্ন ধরনের লঞ্চ আছে, ছোট বড়। তোমরা চাইলে ছোটও নিতে পারো, বড় নিতে পারো, কিন্তু ওনারা ওনাদের কস্ট অনুযায়ী পার ঘন্টায় বোট জার্নিতে একটা বিশেষ মূল্য নির্ধারণ করা আছে। আর ওই যে দূরের যে বনটা দেখছো, ওটাই হলো আসলে সুন্দরবন। এবারে পার্কের মধ্যে যা যা পার্কের মধ্যে এন্ট্রি নিতেই প্রথমেই আমরা দেখতে পেলাম এই সাইনবোর্ড। আর এই বাঘের নাম হচ্ছে সোহান, মেল, আর এর বয়সটা হচ্ছে 19। খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছিল। আগে একটু হাই করে নিই।
হাই সোহান, হাই সোহান।
ওই যে দূরে দেখতে পাচ্ছ, অনেক খোঁজাখুঁজির পরে ওনার দেখা পাওয়া গেল। উনি হচ্ছেন সেই সোহান। আর আজকে লাইফে ফার্স্ট টাইম বাঘের গর্জন শুনলাম। নেক্সট পার্ট আরও ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই দেখো কিন্তু। পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত, এখন তো সবে শুরু হলো।